বীজপুর পুলিশের সাফল্য, নিখোঁজের বারো ঘন্টা কাটতে না কাটতেই উদ্ধার নিখোঁজ বৃদ্ধা। আজ সকালে কাঁচরাপাড়ার ডাঙ্গাপাড়া রেল কলোনির নিজের বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিলেন অঞ্জলি পাল, বয়স চৌষট্টি। পরিবারের লোকজন এদিক ওদিক খোঁজাখুঁজি করেও তার খোঁজ পাওয়াননি। অবশেষে তার থানার দ্বারস্থ হন। বীজপুর বীজপুর পুলিশের দ্বারস্থ হন তারা। পরিবারের অভিযোগ পাওয়া মাত্রই তৎপর হয় বীজপুর পুলিশ প্রশাসন এবং আজ সন্ধ্যায় কাঁচরাপাড়া কলেজ মোড় সংলগ্ন অঞ্চল থেকে যাবতীয় আইনি প্রক্রিয়ার মাধ্যমে বৃদ্ধাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বৃদ্ধা অঞ্জলি পালের পরিবার জানান যে তিনি বয়সজনিত কারণে ঠিকমতো কথা বলতে পারেন না। বীজপুর পুলিশ তাকে খুঁজে দিয়েছেন, এতে খুবই খুশি ওই বৃদ্ধার পরিবার। পাশাপাশি বীজপুর পুলিশ প্রশাসন ধন্যবাদ জানিয়েছেন আমাদের ABTAK KHABAR-কে।
আমার নাম সঙ্গীতা দাস।
আচ্ছা, কি হয়েছিল মা?
উনি কালকে মানে গেটের থেকে বাইরে বেরিয়েছিল বসার জন্য, ওখান থেকে উনি চলে গেছে, আর খুঁজে পাচ্ছিলাম না।
কি নাম মায়ের নাম কি?
আমার দিদা হয় অঞ্জলি দাস,
আচ্ছা, কোথা থেকে নিখোঁজ হয়েছে?
আমাদের বাড়ির সামনে দিয়েই।
কালকে হয়েছিল।
হ্যাঁ, কালকে রাত।
এই যে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে? এত চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে উনি খুঁজে বার করেছে।
খুব ভালো লাগছে, আর আমি খুব thank you বলবো সবাইকে, তোমাকেও প্লাস thank you বলবো, তুমিও খুব সাপোর্ট করেছো। আর কিছু না, ওনাকে দিয়েছে তা চব্বিশ ঘন্টাও লাগেনি, আমার মনে হয় চার পাঁচ ঘন্টার মধ্যে আমাকে খুঁজে দিয়েছে।
আচ্ছা, মানে পুলিশকে ধন্যবাদ জানাচ্ছ।
অবশ্যই।
মানে ভেবেছিলে এত তাড়াতাড়ি দ্রুতভাবে পেয়ে যাবে?
আমি ভাবি না তাড়াতাড়ি, হয়তো আমাকে আবার কালকেও আসতে হবে, এটা আমি ভেবেছিলাম।
আচ্ছা, এখন খুশি দিদাকে পেয়ে পাশে?
খুব খুশি, খুব খুশি।
পুলিশ সঙ্গে কথা হলো, কিছু বলছিল না?
হ্যাঁ, জিজ্ঞেস করলো।
আচ্ছা, মানে পুলিশের কাছে খুব খুশি।
হ্যাঁ, খুব খুঁজেছে, তাড়াতাড়ি করে দিয়েছে।
কি নাম তোমার?
আমার নাম সঙ্গীতা দাস।
পাশে পেলেন এত তাড়াতাড়ি, কি বলবেন?
বলবো পাইছি পাইছি।
কোথায় চলে গেছিলেন আপনি?
স্কুলের।
হ্যাঁ,
স্কুলের।
উনি গেছিল তোমার ইসে পাওয়া গেছে, মানে ওনাকে পাওয়া গেছিলো হলো কলেজ মোড়ে।
আচ্ছা, কোথায়? কলেজ মোড়ে।
হ্যাঁ, তো ওখানেই পাওয়া গেছে।
আচ্ছা,
উনি অত কথা বলতে পারেন না, ওনার একটু ব্রেন স্ট্রোক হয়েছে, প্লাস হাতও ভাঙা আছে ওনার একটা।
ধন্যবাদ জানাচ্ছি। আমার ABTAK KHABAR-এ যেগুলো আমরা খবর করি।
Thank তোমাকে তো অসংখ্য ধন্যবাদ, সঙ্গে সঙ্গে আমাকে বলেছো, আমি বলেছি, তুমি সঙ্গে সঙ্গে আমার কাজ করে দিয়েছো।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.